বাপের ঘাড়ে খাচ্ছি বসিয়ে, করিনে কোনো কাজ, গ্রামের ভিতর ঢুকে তাই ইন্টারভিউ নেব আজ। বাড়ি পাইনে ঠিক মতো ভাত, আমাদের চ্যানেলের নাম করাত। প্রিয় দর্শক, আমাদের চ্যানেল একেবারেই নিউ, তাই এখন দরকার হইলেও প্রচুর পরিমাণ ভিউ। চলেন দর্শক চলেন, আর থাকবো না বসিয়ে, গ্রামের ভিতর ঢুকিয়ে এখন ইন্টারভিউ নেব কষিয়ে। প্রিয় দর্শক, দেখতে দেখতে চলে আসলাম প্রত্যন্ত গ্রামের ভিতর। অপেক্ষায় থাকেন, দেখি কার কার ইন্টারভিউ নেওয়া যায়। এই তো একজনকে পেয়ে গেছি দর্শক। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বাল কাঁচা একজন চাচা। এখন দেখি তার ইন্টারভিউ নিয়ে দেখি চাচার মনে দুঃখ না কষ্ট। আসসালামু আলাইকুম চাচা, যদি কিছু মনে না করেন তাহলে একদিন প্রশ্ন করতাম চাচা।
এই তোর প্রশ্ন প্রশ্ন থো, আগে ক তুই কি দা।
আমাকে দেখেও বুঝতে পারলেন না চাচা, আমি একজন সাংবাদিক।
হ্যাঁ মনি, তা তুই কোন ছেলে সাংবাদিক আর তোর ফ্যান ফলোয়ার কয়জন?
ওই আছে চাচা উনিশ জন চাচা।
হ্যাঁ মনি, আমি বাড়ি পাত মারলেও তো বেশ বাইশ জন শোনে, তা তুই উনিশ জন ফ্যান ফলোয়ার নিয়ে সাংবাদিক হলি কেম্মা?
I I I I
হ্যাঁ সুধীর ভাই শোন, কোন কুড়ির মতো করতেছে কা?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন।
এ সুমন্দি তো জাতীয় সুমন্দি সুমন্দি এ সুমন্দির ইন্টারভিউ নিয়ে গেল না, যাই পরবর্তী কারোর খুঁজি। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে আর একজন ভাইকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা?
আমার নাম আহাদ।
ভাই আপনি কি বিবাহিত না অবিবাহিত ভাই?
বাল জ্বালাইছে আপনি।
কি বলেন ভাই?
দেখতেই তো পাইতেছেন আমার এখন মোজদারি আরো শক্ত হয়নি, আর আপনি আর বৃহত্তর ভেতর প্রশ্ন করতেছেন। বালের সাংবাদিক হয়েছে, সাংবাদিকতা শুনে আপনি আইছে।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আর একজন ভাইকে পেয়ে গেলাম। ভাই দাঁড়ান ভাই, ভাই আপনার নামটা বলবেন প্লিজ?
মার নাম বিলকিস, বাপের নাম কাশেম। বাপ মা শখ করিয়া নাম রাখিল হাসেম।
তো ভাই হাসেম ভাই, আপনার কাছে একটা প্রশ্ন করার অনুমতি চাইছি ভাই, যদি অনুমতি দেন এখন প্রশ্ন করতাম ভাই।
হ্যাঁ ভাই, অনুমতি দিলাম।
ভাই আপনি কি বিবাহিত না অবিবাহিত?
এই বিয়েটা ভাই ঠিক হয়েছে, তো কাজটা এখনো সম্পাদন ভালো করে হয়নি, বুঝলেন?
ভাই তো খুব খুশি মনে হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, একটু খুশি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, এখন বিবাহের কার্যটা এখনো পুরো সম্পাদন হয়নি, অপেক্ষায় থাকেন। তো ভাই কোন গ্রাম বিয়ে ঠিক হয়েছে ভাই?
ভাই ওই ধাওরা ঠিক হয়েছে, ধাওরা।
ধাওরা।
হ্যাঁ ধাওরা।
আচ্ছা ভাই, আহ, ভাই মেয়েটার নাম জানতে পারি ভাই?
ভাই মেয়েটার নাম হেনা।
তাহলে ভাই
ওরে শালা, ওরে শালা, তুই আমার শালা,
প্রিয় দর্শক, এই ওরা তারা মারামারি করতেছে বেশ। আমাদের ইন্টারভিউ আজ এখানেই শেষ।